আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আসলে ছোটোবেলা থেকে একটা কথা শুনে আসছি, জায়গা বদলালে নাকি মানুষও বদলায়। কিন্তু আমার এই মুরগিগুলো নিয়ে আমার একটা নতুন অভিজ্ঞতা হলো। আসলে শুধু জায়গা বদলালে মানুষ বদলায় না, প্রাণীও বদলায়। ঠিক তেমনই একটি অভিজ্ঞতা হলো আমি এই মুরগিগুলো পালন করতে গিয়ে। এই যে ছোট খাঁচাটি দেখতে পাচ্ছেন, এগুলো একেবারে নর্মাল ফলের ক্রেট দিয়ে তৈরি করেছি। আর আমি আমার মুরগি দুটিকে এই খাঁচাতে ছোট থেকে একেবারে ডিম পাড়া পর্যন্ত এখানেই লালন পালন করেছি। এখানেই ছিল তাদের ছোট্ট দুনিয়াটা। মুরগিগুলো বড় হওয়ার পর যখন ডিম দেওয়া শুরু করলো, তখন তো আমার খুব খুশিও লাগলো, কিন্তু পরক্ষণেই আমি চিন্তায় পড়ে গেলাম। কারণ মুরগিটা একদিন ডিম দেয়, পরের দিন আর ডিম দেয় না, আবার তারপরের দিন ডিম দেয়। এভাবে 6 থেকে 7টা ডিম দিয়ে হঠাৎ ডিম দেওয়া বন্ধ করে দিল। প্রথমে ভাবলাম যে হয়তো প্রথমবার ডিম পারছে তাই এমন, অথবা খাবারের কোনো প্রভাব বা আবহাওয়ার কোনো প্রভাবে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, সপ্তাহখানেক পর আবার ডিম দেওয়া শুরু করলো, ঠিক একইভাবে একদিন গ্যাপ দিয়ে দিয়ে। তাই একদিন সিদ্ধান্ত নিলাম যে ছোট খাঁচায় আর নয়, ওদের জন্য একটু প্রশস্ত জায়গা করে দেব। তাই ওদের ওই ছোট খাঁচা থেকে ট্রান্সফার করে এই খাঁচায় এখন দিয়ে দিলাম। বড় খাঁচায় একটু হাঁটাচলা করতে পারে, তাদের নিজেদের মতো চলাফেরা করতে পারে, ঘোরাঘুরি করতে পারে। প্রথমে তারা নতুন খাঁচায় একটু খাবার খেতে আনইজি ফিল করছিল বা চলাফেরায় খুব স্বাচ্ছন্দ্য বোধ করেনি, এক কোণে বসে থাকতো। কিন্তু 4-5 ঘন্টা পরেই তারা খুব ইজি হয়ে গেল, ফ্রি হয়ে গেল, খাঁচায় খুব দৌড়াদৌড়ি ছুটোছুটি শুরু করলো। নতুন খাঁচায় দেওয়ার 7 থেকে 8 দিন পর আবার ডিম দেওয়া শুরু করলো। এবার ঘটলো সেই মজার ঘটনা। এবার যখন ডিম দেওয়া শুরু করলো তখন খেয়াল করে দেখলাম যে প্রতিদিন ডিম দিচ্ছে, এখন আর গ্যাপ দেয় না, প্রতিদিন একটা করে ডিম পারছে। আজকে 10 দিন হলো, 10টা ডিম পেলাম আমি এখন পর্যন্ত। তো দেখবো এবার কয়টা ডিম দেয়। আগে তো 7টা পর্যন্ত ডিম দিছিল, এরপরে দেয়নি। এখন দেখি কয়টা ডিম দেয়। আরও মজার ব্যাপার হলো ডিমের সাইজগুলো আগের চেয়ে মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে। মুরগির এই রেগুলার ডিম দেওয়ার মাধ্যমে মনে হচ্ছে মুরগি আমাকে ধন্যবাদ জানাচ্ছে তাকে নতুন একটা সুন্দর খাঁচা দেওয়ার জন্য। এই অভিজ্ঞতা থেকে শুধু একটা বিষয় ক্লিয়ার বুঝতে পারলাম, ভালো পরিবেশ শুধু মানুষের জন্য নয়, পশু পাখির এবং ডিম উৎপাদনে তাদের সুস্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজন। পরিশেষে আরেকটা কথা একটু ক্লিয়ার করে দেই, আমি তাদের খাবারে কোনো পরিবর্তন আনিনি, আগে যা খাওয়াইছিলাম এখনও তাই খাওয়াচ্ছি, শুধুমাত্র থাকার জায়গাটাই পরিবর্তন হচ্ছে। আপনিও আপনার পালিত মুরগির জন্য, তাদের সুস্বাস্থ্যের জন্য একটু ভাবুন, তাদেরকে পরিবেশটা আরেকটু কিভাবে বেটার করে দেওয়া যায়, তাদের আরামদায়ক একটা পরিবেশ কিভাবে তৈরি করে দেওয়া যায়। চিন্তা ভাবনা করছি এইবার এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটাবো এবং সেই বাচ্চাগুলো যদি বড় করতে পারি তাহলে এগুলোকে আর খাঁচায় পালন করব না, সম্পূর্ণ মুক্ত অবস্থায় ছেড়ে পালন করব। তাছাড়া এই বিষয়ে যারা ভালো অভিজ্ঞ আছেন তারা কমেন্ট করে অবশ্যই পরামর্শ দিবেন, এতে আমার একটু উপকার হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।